नाग डकी नाग डकी बोले एक या जब रोग बलाई मैं एक बशी बैठे के चटु चाखयसी नाग डकी नाग डकी ये बोले ए देखि हैं जहांगीरपुरी पास विश्वविद्यालय তেত্রিশ বছর এই এইটাই তো খুঁজতে আসি ও খোদা বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি অপারেশন আমি যে বয় পাই ওখ অপারেশন ছাড়া মাত্র দশ মিনিটে ইঞ্জেকশনের মাধ্যমে আবার ইঞ্জেকশন দেবে আরে যাক অপারেশনের চেয়ে ইঞ্জেকশন সহজ আছে নাকের পলিপাস নির্মূল করা হয় বিফলে মূল্য ফেরে তো নাম্বার জিরো ওয়ান সিক্স আজকেই যোগাযোগ করবো বৃষ্টিটা লোক দাদা আসসালামু আলাইকুম এটা কি জাহাঙ্গীর পল্লিপাস চিকিৎসালয় আজ স্যার এই আবার তো পুরো শরীরে গোস্ত পারতে পারতে এখন নাকের ভিতরে বাই গেছে এখন সবাইকে অপারেশন করতে আবার অপারেশন ভয় করে বলি ইঞ্জেকশনও লই এখন কী করবো বলিবার সে কারণ দোম ছাড়তে না রাইতে ঘুমাইলে দম আটকে যাই মনে হয় কি যে আখেরি ঘুম দিতে আসি হয় আপনি একটু আমার একটু দেখেন স্যার ওই অপারেশনের তুলনায় তো একটু ছোটোখাটো আছে ইঞ্জেকশনটা দিয়ে আমার একটু ভালো করে চিকিৎসা করে দিয়েন স্যার হ্যাঁ আমি আজকে বিকেল নিয়ে আসবো কোথায় এই যা যাত্রাবাড়ি না আচ্ছা আমি আমি এই যে বৃষ্টিটা থামলে আসতে আসি আচ্ছা জি জি স্যার আসসালামু আলাইকুম দেখ আহ কি সুন্দর ব্যবহার এরকম ডাক্তারই তো দরকার কথার ভিতর দিয়ে মধু জরে এরকম ডাক্তার আগের তে পাইলে কবে ভালো হয়ে যাইতে বৃষ্টি তো আবার জোরে আসতে আসে কোন সময় যাব আয়লাম জাহাঙ্গীর ফলিফাইস বয়স ন আর নত্রিশ মাইসের কাছে লাগাই দিছি তেত্রিশ বছরের ফুলি ফাঁসের কাজ করি জাগা সেদিনটাতে হলাই হলাই যাই সিফা রাস্তার মধ্যে কটা হোস্টাল না কেননে চলিম কেননে দান্দা করিম একদান হাগল দিছিল কে আইব হাতার তো কোনো খবর নাই দেহা যাক কী হয় আইনি আইলে কিন্তু দান্দা করি হাতাতে যা হারি লই লইতে হইব আর কি আর করি

মাছে ভালোই পুনরশউ টিচার পুনর কাছে হ্যাঁ ফোন রশটা হয় দাও হবে হবে ফোন খুশি হইছেন আপনি আচ্ছা টেনশন না নাম কি মুহিউদ্দিন মুহি মুদ্দিন উদ্দিন আপনার কত আমার এই যে এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হ্যাঁ তাহলে আমার কাছাকাছি আছেন আপনার সমস্যা নাই পঁয়ত্রিশ ধন্যবাদ আপনার পিতার নাম কি পিতার নাম মধ্যে হয় হ্যাঁ পি এ পি টাকার মরহুম আব্দুল রব মরহুম আব্দুর রব ধন্যবাদ ধন্যবাদ আপনার কাছ থেকে আমি পুনরোটে মাধ্যমে কি একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার থেকে আমি অপসারণ করে দেবো এখনই ধন্যবাদ আমরা চলে চলে যাচ্ছি আপনার সিফার তুলব আল্লাহ ইউ অফ কুইট দ্য ভইজ ইউনিয়ন লই নেচার য় করে আবার ফোনটা আত্মীয় স্বজনের কাছ থেকে বিদেই এলো উনি কি হ্যালো আবদুর রহমান বা ওই যে আমার হয় যে আগে খোঁজ পাইছি ডাক্তারের তেত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার যদি ওনার বয়স তিরিশ হয় উনি খুব ভালো ডাক্তার উনি অপারেশন করবে রাগি দোয়া কইর বুঝে গেলে তবে তো দিও

ওর তো কোনো জ্ঞান নেই আপনার করেছে আর কি আমরা না কেছি না এটা ফর্সেপ ফর্সেপ এটা ফর্সেপ এই তো আমরা আসলে তো উনি তো যা বলেছে যে আসলে এখানে নাকের ভিতরে তো দেখা যাচ্ছে যে ভালো সমস্যা সৃষ্টি হয়েছে নাকের ভিতরে তো ইনফেকশন হয়ে গেছে একবারে নাক কাটি ফলাই দিতে দেখি না নাক কাটতে হবে না চিকিৎসা করতে হবে নাকের আসলে তো মূলত যে আপনি যে পল্লী চিকিৎসক বলেন বা আপনি যে কবিরাজের কথা বললেন জাহাঙ্গীর কবিরাজ ওনার কাছে গিয়েছেন উনি তো আসলে নাক কান গলার ডাক্তারও না উনি তো এমবি না এফসিপিএসও না এম এস না বা অন্য কোনো ধরনের নাক কান গলা বিষয়ের উপরে ওনার কোনো ধরনের ডিগ্রি নেই তো এটা হলো এক ধরনের অপচিকিৎসা আপনার নাকের খুব ক্ষতি হয়ে গেছে যাই হোক আমরা চিকিৎসা করলেই ইনশাআল্লাহ এটা অনেকটা রিকাভার হবে নাকের ভিতরে পার্টিশন পর্যন্ত ফোটা হয়ে গেছে আগেই আসতে হবে ওনার যে সমস্যাটা হয়েছে সেটি হচ্ছে যে উনি প্রলোভনে পড়েছে অর্থাৎ বিভিন্ন জায়গায় সাইনবোর্ড ব্যানার লিফলেটের লেখা থাকে যে বিনা অপারেশনে ইনজেকশনের সাহায্যে হ্যাঁ মাকে পলিপাশের চিকিৎসা করা হয় স্থায়ীভাবে নির্মূল করা হয় এগুলো আসলে ধোকা কারণ তাদের কোনো ধরনের জ্ঞান নেই কোনো অ্যানাটমিক্যাল নলেজ নেই কোনো ফিজিওলজিক্যাল নলেজ নেই তারা মানুষকে প্রলোভন দেখিয়ে তারা বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে এইরকম জাহাঙ্গীর কবিরাজ শুধু একজন নয় হাজার হাজার জাহাঙ্গীর কবিরাজের মতো মানুষ বাংলাদেশের আনাচে কানাচে মানুষকে প্রতারিত করে বেড়াচ্ছে প্রতিনিয়ত তো ওনার যে ক্ষতিটা হয়ে গেলো সেটা হলো নাকের পার্টিশন ফোটা হয়ে গেছে এবং নাকের মাংসগুলোকে একদম পুড়িয়ে ফেলেছে অ্যাসিড ইনজেকশন করে এখন আমাদেরকে এটি খুবই একটি চ্যালেঞ্জিং হয়ে গেছে তো যাই হোক আমার মেসেজ যেটি হলো সেটি হলো যে এই ধরনের কাজ আর কেউ করতে না পারে আপনি এটা ব্যাপারে সোচ্চার থাকবেন কেমন অবশ্য আর প্রয়োজনে আপনি আইন বাহিনীর কাছে ওই কবিরাজকে তুলে দেবেন ও তো সে গেছিল ধরতে যাই এ ডিসেম্বর তালামি টু দা হয়ে গেছে মানে অনেকে প্রতারিত করছে লাইন মেলা গেছে ছিল অনেকে প্রতারিত হয়েছে তার দ্বারা আসলে প্রতিনিয়তই আমাদের কাছে এই সমস্ত রুগীরা আসতেছে নাকের ছিদ্র বন্ধ হয়ে যায় কারো পার্টিশন পার্টিশন জোড়া লেগে যায় নাকের সেপ্টাম এবং পার্টিশন জোড়া লেগে যায় কারো বা পর্দা ফুটা হয়ে নিয়ে আসে কেউ আবার শ্বাস নিতে পারে না কারো আবার ইনফেকশন হয়ে যায় কারো আবার অ্যাট্রোফিক রাইনাইটিস ডেভেলপ করে অনেক ধরনের জটিল সমস্যা যারা অপচিকিৎসা করে বেড়াচ্ছে তারা আসলে মানুষকে প্রকৃত ধোকা দিয়ে যাচ্ছে তো আসুন আমরা সচেতন হই এই ধরনের অপচিকিৎসা গ্রহণ থেকে নিজেরা বিরত থাকি এবং অন্য কেউ যেন এই ধরনের অপচিকিৎসার শিকার না হয় সেই দিকে আমরা সজাগ দৃষ্টি রাখি আপনারা প্রত্যেকটি রঙিন চকচকা সাইনবোর্ড দিকে ধোকাই পুজো না সকসক করলে এটি শোনা হয় না সকসক করলে মাঝে মধ্যে শোনা হারেই ইউজ হয় এইরকম কান গলার এরকম মেলারকম্বাস সাইনবোর্ড দেখবেন ওইগুলো না দিকে সরাসরি অভিজ্ঞ ডাক্তারের কাছে আসবেন তাদের কাছ থেকে সুচিকিৎসা নেবেন অবশ্যই করতে যে নিজের শরীরের আর ক্ষতি করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ